আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে আজকের দিনে অনেকেই লোকেই আছে যারা এই আই ফাইভের থার্ড জেনারেশনের যে প্রসেসরটা আছে, ঠিক আছে, এই প্রসেসরটাকে কনসিডার করে থাকে ডেস্কটপ পিসির জন্য এবং তার সাথে আট জিবি র্যাম নেয়। এটার খুবই বেসিক কনফিগারেশন আজকের দিনে এবং আজ থেকে পাঁচ বছর ধরেও, কারণ এই প্রসেসরটা পাওয়ার খুবই ভালো, মানে একটা পাওয়ারফুল Processor, যেটা থ্রি গিগাহার্টসের ক্লক স্পিড, চারটে কোরের সাথে আসে। আর এর সাথে হচ্ছে কি এখানে সমস্ত বেসিক কাজ টাজ হয়ে যায়। আবার অনেকে ইন্টারনেটে এই প্রসেসরে হালকা ফুলকা গেমিংও করে থাকে। তো আমার মতে এই প্রসেসরটা আজকের দিনে যে কোনো মডার্ন গেম বা কোনো গেমিংয়ের জন্য কখনোই এটাকে কনসিডার করা উচিত না, আপনি যতই ভালো জিপিইউ নেন, কিন্তু এটাকে অ্যাজ এ বেসিক কাজের জন্য কতটা ভালো, মানে অফিস অফিস ওয়ার্ক, হালকা ফুলকা হচ্ছে কি ফটো বা ভিডিও এডিটিং হতে পারে, কেউ শিখতে পারে, কোডিংয়ের জন্য হতে পারে, বা কোনো বাচ্চা কাচ্চা কোনো স্পেশাল জিনিস শিখতে পারে, যেমন ড্রয়িং শিখতে পারে, কোনো আর্ট শিখতে পারে, বা কোনো যে কোনো কিছু করতে পারে, মানে যে সমস্ত বেসিক কাজ বা হালকা ফুলকা কাজের জন্য বা বাচ্চাদের শেখার জন্য আজকের দিনে এই পিসিটাকে আমরা কতটা কনসিডার করতে পারি এবং এটাতে কতটা ভালো চলছে, ঠিক আছে। তো সেটাই আজকের ভিডিওতে আমরা দেখব। তো তো আমি এখানে এটার জন্য নিয়েছি যে এইট সিক্স ওয়ান মাদারবোর্ড, একটা জিপম্যানের একটা আট জিবির র্যাম, ঠিক আছে, জিপম্যানের একটা আট জিবির র্যাম আর ডিডিআর থ্রি, অবশ্যই এগুলোতে ডিডিআর থ্রি সাপোর্ট করে, ষোলো জিবির বেশি এতে লাগানো উচিত নয়। আরেকটা হচ্ছে কি আই ফাইভের থার্ড জেনারেশনের একটা Processor, ঠিক আছে। তো আজকে এই কম্বিনেশন এবং আমি ওএসটা ইনস্টল করেছি একটা হার্ড ডিস্কে, তো আমার কাছে এসএসডিটা নেই, ওই জন্য আমি হার্ড ডিস্কে ইনস্টল করেছি। তো একটা হার্ড ডিস্কে অ্যাকচুয়ালি পারফরমেন্স কেমন হচ্ছে বা যেটা অ্যাকচুয়ালি এর কনফিগারেশন বেশিরভাগ লোকই আজকের দিনে রাখে, তো দেখা যাক তো এটা কেমন হচ্ছে।
তো এটাই আমার হচ্ছে কি ডেস্কটপ। আচ্ছা, তো আমরা ফার্স্টে সেটিংসে চলে যাই। সেটিংসে গিয়ে সিস্টেম ইনফরমেশনটা একবার দেখি, অ্যাবাউটে গিয়ে এখান থেকে সিস্টেমে গিয়ে, আচ্ছা আমরা এখানে হচ্ছে কি ওপেন সোর্সে Linux ইউজ করছি, ঠিক আছে। তো এখানে আমাদের ইন্টেল হচ্ছে কি Processor, এই যে ইন্টেল কোর I ফাইভের Processor, তারপর ইন্টেলের গ্রাফিক্স, কোনো গ্রাফিক্স কার্ড লাগানো নেই, ওপেন সোর্সের থাম্বলিড হচ্ছে কি ইয়ে, আর টোটাল ডিস্ক ক্যাপাসিটি দুটো হার্ড ডিস্ক লাগানো আছে। তো এখানে দুটো চারশো আটশো কুড়ি জিবি দেখাচ্ছে টোটাল, আর আট জিবি মেমোরি মানে হচ্ছে কি র্যাম আট জিবি, ঠিক আছে। আর এখানে তেমন কিছু দেখার নেই। তো এই হচ্ছে কি আমাদের কনফিগারেশন। এবার আমরা এখানে কতগুলো, আমরা এখানে ব্রাউজার খুলে রেখেছি, আমাদের এখানে রেকর্ডিং হচ্ছে ওবিএসে, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, এখানে আমাদের ব্রাউজার খুলে রেখেছি, এখানে আমাদের রেকর্ডিং হচ্ছে ওবিএসে। তো আমরা এখান থেকে চলে যাব হচ্ছে কি সবার ফার্স্টে কিছু বেসিক কাজ দেখে নেব। সবার ফার্স্টে আমরা এখানে চলে যাব হচ্ছে ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে এখানে আমরা কিছু ট্যাবস খুলে দেখি, ঠিক আছে। যেমন ওখানে কিছু ট্যাবস খুলে দেখি, মিল ডট আর ট্যাব খুলে দেখি, ফ্লিপকার্ট, এরকম কিছু দশ বারো ট্যাব খুলে আপনি এখানে একটা জিনিস দেখতে পাবেন যে এখানে মানে কাজ চালানোর মতো, অ্যাজ এ খুব বাজেও নয়, আবার খুব ভালো যে বলবো এমনও ব্যাপার নয়, ঠিক আছে। আচ্ছা, আমার নেট স্পিড একটা ব্যাপার করবে এখানে, তবুও আমার মনে হয় না আমার নেট অতটাও স্লো, ঠিক আছে। আচ্ছা, ডেমো, আচ্ছা, তো এখানে আমরা একটা ফোর কে ভিডিও চালিয়ে দিই। দেখো এখানে ফোর কে ভিডিও শ্যাটার করছে, আমার এতগুলো ট্যাব খোলা আছে, শ্যাটার করছে। দেখো এখানে ডাউনলোড হয়ে আছে, কিন্তু এখানে মানে স্লো দেখাচ্ছে। আমি এটাকে যদি টু কে করে দিই তাহলে কি হবে? টু কে ভিডিও চলছে, টু কে ভিডিও মাঝে মাঝে থেমে থেমে চলছে, টু কে ভিডিও চলে যাবে। আচ্ছা, এরপরে আমাদের আর তেমন কিছু এখানে, তো এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের অফিস সফটওয়্যারে, ঠিক আছে। আমরা এখান থেকে অনলি অফিস ডেস্কটপ এডিটর খুলে নেব, ঠিক আছে। তো এখান থেকে খুলে আমরা এখানে এক্সেলে একটা শিট খুলে নিই, একটা ডকুমেন্টে খুলে নিই, ঠিক আছে। তো আমাদের এখানে একটা ডকুমেন্টে আমাদের একটা সুন্দর একটা ফাইল আছে, সেই ফাইলটাকে আমরা এখানে ওপেন করব। আচ্ছা, তো এখানে আমাদের একটা প্রজেক্ট খুলেছি, এখানে একটা প্রজেক্ট খুলেছি, আর এখানে একটা ফাঁকা আছে, এখানে কোনো ডেটা আমি এখন আপাতত খুলতে চাই না। তো দেখুন এখানে মোটামুটি আপনি সমস্ত ডকে মানে সমস্ত কাজ যেগুলো অফিস রিলেটেড কাজ আছে সেগুলো করতে পারবেন। এখানে করতে এগুলো করতে কোনো সমস্যা হবে না। মেনলি আমাদের এখানে যেহেতু জিপিইউ নেই, আমরা এখানে গেমিং টেস্ট করে দেখাতে পারছি না, তবুও আমি এখানে অ্যাপ স্টোর যদি খুলি আমাদের সমস্ত অ্যাপ্লিকেশন ভেরি স্মুথলিভাবে ভেরি ইজিলিভাবে এখানে কিন্তু হচ্ছে কি কাজ করবে। আচ্ছা, এই সময় যদি আমি একবার সিস্টেম মনিটরটা খুলি, আচ্ছা সরি, সিস্টেম মনিটরটা খোলার জন্য তাহলে আগে আগে আমার এখানে আসি, হ্যাঁ সিস্টেম মনিটর এখানেই আসে। আচ্ছা, আমরা যদি সিস্টেম মনিটরটা খুলি তো দেখবো যে এখানে সিপিইউ ইউজেজ অ্যাভারেজ হচ্ছে, মানে প্রায় forty percent twenty percent average C P U use হচ্ছে, যেখানে এতগুলো তিন চারটা ট্যাব খোলা আছে, ঠিক আছে, এবং এতগুলো সফটওয়্যার খোলা আছে। যদি আমি একবার দেখাই, এতগুলো সফটওয়্যার খোলা আছে। আচ্ছা, এইবার আমরা একটা কাজ করব, আমরা হচ্ছে কি ইউটিউবে গিয়ে আমরা এখান থেকে একটা ভিডিও প্লে করব, যেটা একটা ফোর কে ভিডিও হবে। তো আমরা দেখব ফোর কে ভিডিও প্লে করতে পারছে কি পারছে না, ঠিক আছে। তো তার জন্য ফোর কে ডেমো, তো এখান থেকে একটা ফোর কে আমি একটা ডেমো ভিডিও এখান থেকে প্লে করে নেব। এটাকে ফার্স্টে ফোর কেতে দিয়ে দিই, এবং এতগুলো ট্যাব ট্যাব খোলা আছে, তারপরে শুধুমাত্র মানে শুধুমাত্র ইন্টিগ্রেটেড গ্রাফিক্সের উপরে কি ফোর কে ভিডিও প্লে হবে? যেই যেখানে চালিয়েছি ফোর কে ভিডিও সেখানে সিপিইউ ইউসেজ হাই হয়ে গেছে। হ্যাঁ, আমি ফোর কেতে চালিয়ে দিচ্ছি, এই যে ফোর কে সেটিংসে আছে, ফোর কে সেটিংসে আছে, ফোর কে সেটিংসে আমি ভিডিওটা চালাচ্ছি। তো এখানে কিন্তু আমার নেটের সমস্যা না, কারণ এখানে এতটা ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো এটা সম্পূর্ণভাবে এটা সম্পূর্ণভাবে হচ্ছে কি জিপিইউ হ্যান্ডেল করতে পারছে না, মানে যেটা ইন্টিগ্রেটেড জিপিইউ আছে এবং সিপিইউ যারা আছে তো এগুলো হ্যান্ডেল করতে পারছে না। I think যেটা জিপিইউ লাগালে এগুলো খুব ইজিলি প্লে হবে। আমরা মনে হয় টু কে ভিডিও হয়তো প্লে করতে পারবো। টু কে ভিডিও খুব সুন্দর করে প্লে হচ্ছে, কিন্তু কিছু মাইনর কিছু হচ্ছে মাইনর টু কে ভিডিওতে কিছু মাইনর হচ্ছে কি বাফারিং হচ্ছে। হ্যাঁ, সেটা আমার নেটওয়ার্কের জন্য নয়, অবশ্যই বাবা বলছি, আমার নেটওয়ার্ক কিন্তু খুবই ভালো। তো এখানে এইটা হচ্ছে মেনলি আপনার এখানে সিপিইউ এর জন্য, তাই না? আমি যেই এটা বন্ধ করে দিয়েছি সিপিইউ ইউজেজ আবার কমে এসছে। তো যেটা মোটামুটি কথা। তো এখানে অ্যাভারেজে যে টাস্কগুলো সেগুলো এখানে করতে খুবই কোনো সমস্যা হবে না। আমি যদি এটাকে বন্ধ করে দিই একবার, এটাকে বন্ধ করে দিই, আমি এখান থেকে একটা গেম খুলে নিই, আমার একটা ফেভারিট গেম আছে এটা। তো এখানে আমার গেম খুলে গেছে, আমি এখানে জাস্ট গেমটা প্লে করে তোমাদের দেখাবো যে হচ্ছে কি অ্যাকচুয়ালি এই পিসিটা কতটা কেপেবল, ঠিক আছে। তো এখানে লিটারালি আমার গেমে এই পিসিতে আমি আগেও টেস্ট করে দেখেছি, এখানে এইট্টি এফপিএস এর কাছাকাছি আসে, এটা linux এ আসে এবং উইন্ডোজে তো বিশাল স্লোলি অ্যাপ্লিকেশন খোলে এবং বিশালই মানে একটা বাজে সিচুয়েশন হয়ে যায়। তো আমাদের আমি কনসিডার করবো যে অবশ্যই তোমরা linux ইউজ করো, তো যদি এখানে করো তাহলে পারফরমেন্স আরও ভালো পাবে,
Three, two, one, begin.
কোনো ল্যাগ নেই, কিছু নেই। হ্যাঁ, কোথাও কোনো ল্যাগ নেই, কিছু নেই।
Triple kill.
তো এখানে সত্যি বলতে এখানে কোনো ল্যাগ নেই, এই গেমটাতেও কোনো ল্যাগ নেই, বা এখানে এই টাইপের যে গেমগুলো আছে মোটামুটি যেগুলো ছোটো ছোটো গেম আছে বা হালকা গেম আছে সেগুলোতে কোনো ল্যাগ করবে না। হালকা ফুলকা এডিটিংয়ের কাজও আপনি করতে পারবেন, ঠিক আছে। আমার এখানে আপাতত কোনো প্রজেক্ট এখানে রাখা নেই, নাহলে আমি এখানে এডিটিংয়ের জন্য দেখাতাম। আচ্ছা, এখানে যদি আমি দেখাই যে বিশেষ করে ফটো এডিটিং বা ভিডিও এডিটিংয়ে, ভিডিও এডিটিংয়ের জন্য তো মানে বলবো যে একদম কনসিডার করা উচিতই নয়। ফটো এডিটিংয়ে যদি কথা বলি তো আমরা এখানে গেম খুলে নিয়েছি, এখানে আমরা গেম খুলে নিয়েছি। এখানে আমাদের একটা প্রজেক্ট যদি আমি নিয়ে দেখাই তাহলে আরও ভালো করে জিনিসটা বুঝতে পারা যাবে। যদি আমার এখানে তেমন কোনো প্রজেক্ট নেই তো আমি এখান থেকে একটা প্রজেক্ট নিয়ে দেখাই। আচ্ছা, আমি একটা এখানে প্রজেক্ট নিয়েছি, আমি এর উপর আরেকটা নিয়ে নিই, এর উপরে আমি নিয়ে নিই এইটা। আচ্ছা, তো এর উপরে আমি এটা নিয়ে নিয়েছি এবং এইটাকেই আমি যদি হচ্ছে কি একটু নাড়াই দেখি ফ্লিকার করি তো তেমন কোনো সমস্যা, তো তেমন কোনো সমস্যা এখানে কিন্তু হচ্ছে না। দেখুন এখানে আমি নাড়ালে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু I think যখন প্রজেক্টের সাইজ যখন বড় হবে তখন একটু সমস্যা হয়ে যাবে, যখন আমি অনেকগুলো লেয়ার দেবো তখন I think একটু সমস্যা করবে, এবং যখন রেন্ডারিং করব তখন এগুলো একটু সমস্যা করবে। হুম, তো এটাকে আমি যদি বলি যে হালকা ফুলকা এডিটিং, অফিস ওয়ার্ক, হালকা ফুলকা গেম, মানে একটা ভালো একটা জিপিইউ বসিয়ে নিলে, যদি একটা চার জিবি জিপিইউ বসিয়ে নেন তো হালকা ফুলকা গেম আপনি খেলতে পারবেন, ঠিক আছে। কিন্তু তাছাড়া হচ্ছে কি এমনি নর্মাল যদি বাচ্চাদের শেখার জন্য হয়, কোডিং টোডিং শেখার জন্য, তাহলেও খুব ভালো। কিন্তু এটাকে অ্যাজ এ হচ্ছে কি মানে যদি কোনো বড় কাজের জন্য নেন যে না আমি লং টার্ম ইউজ করব, না আমি হচ্ছে কি খুব ভালো করে চালাবো, এটাকে আমি দশ বছর ইউজ করব, তাহলে আমার মনে হয় এটাকে না কনসিডার করাই ভালো।